আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ কৃপায় সবাই ভালো আছেন এবং সুস্থের সাথে জীবন উপভোগ করছেন। স্বাধীন 1992 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেকেই কমেন্টে বলেছেন, ভাই স্বামী স্ত্রী আমার স্ত্রী আমাকে দেখতে পারে না, স্ত্রীর সাথে ঝগড়া হয়, কথা হয় না। আবার অনেক বোন আমাকে বলেছেন যে ভাই আমাদের বিয়ে হয়েছে কিন্তু আমার স্বামী আমার সাথে যোগাযোগ করে না, আমাদের ভিতরে ভালোবাসা নেই, অনেকটা বিয়ে ভাঙা ভাঙার পরিস্থিতি, ভেঙে যাওয়ার পরিস্থিতি, এর কোনো শক্তিশালী কোনো ওজিফা কিংবা তদবির আছে কিনা? হ্যাঁ, আমি এদেরকে বলতে চাই অবশ্যই রয়েছে। কোরআনে এমন কোনো বিষয় নেই যে সমস্যার সমাধান নেই। পবিত্র কোরআনে সব ধরনের সমস্যার সমাধান রেখেছেন মহান সৃষ্টিকর্তা। আসলে আমরা বর্তমান সময়ে কোরআনের আমলকে দূরে রেখে সবাই ছুটেছি বিভিন্ন ডাক্তার, বিভিন্ন পন্থা অবলম্বন করেছি যাতে বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ বিভিন্ন পন্থা অবলম্বন করে যাতে তাদের সমস্যার সমাধান করতে পারে। অনেক সময় দেখা যায় যে মানুষ অনেক চেষ্টা চেষ্টা চেষ্টার পরেও তাদের সমস্যার সমাধান করতে পারে না। শেষে দেখা যায় যে একমাত্র কোরআনই আমল করেই তাদের সমস্যার সমাধান করতে পেরেছে। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআন এমন একটা বিষয় যা মানুষ চাইলেই কোরআনকে বুঝে যদি সে আমল করে, অবশ্যই মানুষ চাইলেই সব সমস্যার সমাধান করতে পারবে। আল্লাহ তাআলা তার নবীকে প্রেরণ করেছিলেন এই পৃথিবীতে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে তিনি বলেছেন, আমি চলে যাব, কিন্তু তোমাদের জন্য আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি। একটা হচ্ছে কোরআন এবং আমার সুন্নত। তোমরা যদি এই কোরআন এবং সুন্নতকে আঁকড়ে ধরে রাখো তাহলে তোমাদের জীবনে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যার সম্মুখীন হবে না। আমরা এগুলো কথা কেন ভুলে যাই? হ্যাঁ, আজকে আমি আপনাদের গুরুত্বপূর্ণ শক্তিশালী ওজিফা শিখিয়ে দিব, যার ওসিলা করে আল্লাহ তাআলা আপনাদের যাবতীয় সমস্যার সমাধান করে দিবেন। এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, দুজন দুজনের জীবন প্রায় অসহ্যের মুখে পড়ে যায় আর কি। জীবনে তারা সুখী নেই। অনেক সময় দেখা যায় যে কেউ কাউকে দেখতে পারে না। দেখা যায় যে স্বামী অন্য জায়গায় পরক্রিয়ায় লিপ্ত রয়েছেন, অন্য বিয়ের পরেও অন্য অন্য জায়গায় অন্য অন্য মেয়েদের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত রয়েছে। অনেক সময় দেখা যায় যে স্ত্রী অন্য জায়গায় মোবাইলে কথা বলে, অন্য জায়গায় সম্পর্কে অন্য অন্য সম্পর্কে জড়িয়ে পড়ে। এই সমস্যার দেখা যায় যে এই সমস্যার সমাধানের জন্য অনেকেই কবিরাজ, বড় বড় কবিরাজ, তান্ত্রিক এবং অন্যান্য যারা পীর রয়েছেন তাদের কাছে ছুটেছেন, কিন্তু অনেক টাকা পুড়িয়েছেন, অনেক তদবির করেছেন, কিন্তু কোনো প্রকার ফায়দা হয়নি, কোনো প্রকার সুফল পাননি। এক পর্যায়ে আপনারা হতাশায় ভুগছেন, হতাশা আর হতাশা। যারা অনেক সময় দেখা যায় যে তারা হতাশায় ভুগতে ভুগতে এক সময় দেখা যায় যে এই কোরআন, এই তদবির সম্পর্কে তাদের একটা মনের ভিতরে ভুল ধারণা ঢুকে পড়ে, খারাপ ধারণা তারা পোষণ করে যে এগুলো আসলে কিছু হয় না। আমি আজকে বলতে চাই, একবার আমার এই ওজিফাটি করে দেখুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ 100% গ্যারান্টি। দেখুন কোরআনের কি পাওয়ার, 100% 100% আপনাদের যে সমস্যা আছে এই সমস্যার সমাধান হবে। আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক জটিল থেকে জটিল হবে, সম্পর্ক গাঢ় থেকে গাঢ় হবে, ভালোবাসার ভালোবাসা হবে, ভালোবাসার আগুন জ্বলে উঠবে স্বামী স্ত্রীর মনের ভিতরে। কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ তাদের সমস্যার সমাধান হবেই হবেই, গ্যারান্টি। এখন আমার মনে হয় না এই ধরনের শক্তিশালী কোনো ওজিফা, কোনো তদবির, কোনো ইন্টারনেট, কোনো ইউটিউবে এ পর্যন্ত কেউ দিয়েছে কিনা। এই ওজিফাটি শুধুমাত্র আমার কাছ থেকেই আপনারা প্রথম পেলেন, এর আগে কেউ এই ধরনের ওজিফা দেয়নি। শুধুমাত্র আপনাদের অনেকগুলো কমেন্টের রিকোয়েস্টের জন্য অনেক মানুষ সমস্যায় ভুগছেন। আমি আপনাদেরকে ভাই এবং বোন হিসেবে দেখি। আপনাদের যদি একটু উপকার হয়, তাহলে নিজের শ্রমকে সার্থক মনে করব। আপনাদের যদি একটু ভালো লাগে, একটু মুখে হাসি ফোটে, তাহলে আমার মনে হবে শত শত হাসি আমার বুকে ফুটে উঠবে। আল্লাহ তাআলা আমাকেও আমাকেও আল্লাহ তাআলা সুখে রাখবে। আপনারা যদি একটু সুখী হন তাহলে আল্লাহ তাআলা আমাকে তার চাইতে বেশি সুখী করবে। আপনাদের সেবার জন্যই এই এলেম শিক্ষা করা। আমার কাছে এই জ্ঞান ছিল, তা আমার দায়িত্ব ছিল আপনাদের কাছে পৌঁছানো। এখন আপনাদের দায়িত্ব এই জ্ঞানগুলা, এই ভিডিওটি অন্য অন্য মানুষের কাছে শেয়ার করে পাঠানো। কারণ অনেক ভাই বোন বিবাহিত জীবনে সুখে নেই। বর্তমান সময়ের প্রায় মানুষই 100-র ভিতরে 70% মানুষ বিবাহিত জীবনে সুখে নেই। দেখা যায় যে কিছুদিন সুখ উপভোগ করে, কিন্তু তারপরে দেখা যায় যে তাদের বিবাহ জীবনে ভাঙ্গনের সৃষ্টি হয়, হতাশার সৃষ্টি হয়। দেখা যায় যে কারো মধ্যেই কোনো ভালোবাসা নেই, ধীরে ধীরে ভালোবাসার গভীরতা কমতে থাকে। এই সমস্যার সমাধান শুধুমাত্র একটাই রয়েছে, সেটা কোরআনী আমল। এখন আমার কাছে অনেক ভাই বোন বলে যে ভাই আমি হিন্দু, আমি খ্রিস্টান, আমাদের জন্য কিছু আমল দেন। আমি তাদের জন্য দু একটি কথা বলতে চাই যে সবার উপর মানুষ সত্য, তাহার উপরে আর কিছু নাই। আর আপনারা হয়তোবা একটা মনীষীর কথা জানেন কিনা আমি বলে দিচ্ছি। লালন শাহ বলেছে যে আসবার কালে কি জাত ছিলাম, এসে মোরা কি জাত হলাম। আমাদের তো আদি পিতা আদম আলাইহিস সালাম, আমরা সবাই মুসলিম। আর আমাদের একটাই পরিচয়, আমরা হচ্ছে মানুষ। আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। আর যারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, তাদের সবার জন্য এই ওজিফা, তারা সবাই করলে কারে এই ওজিফা কাজ হবে। আর এই ওজিফা যে আয়াত কালাম দেওয়া হয়েছে, এগুলো আপনারা বিভিন্ন ইন্টারনেটে সার্চ দিলে কারে সেগুলো সূরা তদবির সূরাগুলো পেয়ে যাবেন বাংলা অনুবাদ সহ। সেগুলো দেখে দেখে একবার না পারলে 10 বার করেন, হবেই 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 আপনাদের সমস্যার সমাধান। আপনারা আমার ভাই, আপনারা আমার বোন, আমার জন্য দোয়া করবেন আমি যেন এরকম আরও চমৎকার চমৎকার ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তাহলে কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা কিভাবে এই স্বামী স্ত্রীর সমস্যার সমস্যা থেকে সমাধান করবেন। এই ওজিফাটি দুই স্তরে বিভক্ত। আজকের ওজিফা দুই ভাগে বিভক্ত। আমি বলে দিচ্ছি ওজিফাটির নিয়ম। প্রথমে আপনাকে অবশ্যই হিন্দু হন, মুসলমান হন আর খ্রিস্টান হন, এর পূর্ব শর্ত আপনাকে অবশ্যই অজু করে নিতে হবে।
আমলটি সবচাইতে ভালো হবে আরবি মাসের প্রথম দিন থেকে শুরু করা। আমলটি আমি আবারও বলে দিচ্ছি, আমলটি সবচাইতে সুবিধা হবে আরবি মাসের প্রথম বৃহস্পতিবার থেকে শুরু করা সবচাইতে ভালো হবে এবং আমলের তাসির, কাজের তাসির বেশি হবে। আমলটি অবশ্যই আরবি মাসের প্রথম বৃহস্পতিবার করলে ভালো হয়। মাগরিব নামাজের পরে আপনি করতে পারেন। আর যে জায়গায় আমলটি করবেন অবশ্যই সেই ঘর নিরিবিলি থাকতে হবে, কাউকে আমল করার সময় কাউকে কোনো কিছু বলা যাবে না। প্রথম স্টেপ, প্রথম আমলটি হলো আপনাকে কিছু মিষ্টি জাতীয় জিনিস নিতে হবে। চিনি নিতে পারেন, পায়েস নিতে পারেন, যে কোনো ধরনের জিনিস, মিষ্টি জাতীয় জিনিস হলেই হবে। আপনাকে প্রথমে যা করতে হবে সেটা হলো প্রথমেই 11 বার দরুদ শরীফ পড়তে হবে। প্রথমেই 11 বার দরুদ শরীফ পড়তে হবে, দরুদ ইব্রাহিম পড়ার পরে আপনাকে 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়তে হবে। আসলে আপনারা বলেন যে এই আমলটি কি জন্য দিলাম, এর আগেও দিয়েছি, আসলে এটা দিয়ে কাজ হয়, তার জন্যই আমি এই আমলটি দিয়েছি। 786 বার এই আমলটি করবেন। আর আমলটি করার পূর্বে অবশ্যই যার জন্য, যাকে আপনার মহব্বত পাগল করতে চান, হাজবেন্ডের জন্য যদি করেন, হাজবেন্ডের কথা স্মরণ রাখবেন এবং মনে মনে ভাববেন যে সে যেন আমার মহব্বতে পাগল হয়, আমার মহব্বতে যেন তার মনে সৃষ্টি হয়, এই ধরনের চিন্তা ভাবনা করবেন এবং আমলটি করবেন। করার শেষে আবার শেষে আপনাকে ওই মিষ্টি জাতীয় জিনিসের উপরে অবশ্যই প্রয়োগ করতে হবে যে অমুকের দিলে অতি তাড়াতাড়ি আমার প্রতি গভীর থেকে গভীর মহব্বত সৃষ্টি হোক, এই কথাটা বলবেন। এইভাবে এই আমলটি অবশ্যই 7 দিন আপনাকে করতে হবে। প্রত্যেক দিন করবেন, প্রত্যেক দিন খাওয়াবেন, এভাবে 7 দিন করবেন একইভাবে। আর আমল করার সময় কারোর সাথে কথা বলবেন না এবং অবশ্যই শরীরে খুশবু মাখবেন, ভালো আতর মাখবেন, মেখে আমলটি করবেন। এটি 7 দিনের আমল। এটি খাওয়াবেন, দেখবেন যে আপনার হাজবেন্ডের কি পরিস্থিতি হয়। যদি স্ত্রীকে খাওয়ানো হয় তাহলে স্ত্রী দেখবেন পাগল হয়ে গেছে আপনার প্রতি, আপনার ভালোবাসায় সাড়া না দিয়ে সে থাকতে পারবে না। এখন আমলের দ্বিতীয় স্তরে আমি যাচ্ছি।
দ্বিতীয়টি হলো, অবশ্যই আপনাকে এটি আরবি মাসের ১ তারিখেই করতে হবে, যেহেতু এটা প্রথম বৃহস্পতিবারে করার কথা বলেছি। আরবি মাসের প্রথম বৃহস্পতিবার না করলেও চলবে, অর্থাৎ ১৪ তারিখের আগ পর্যন্ত এই আমলটি। এটি ৩ দিনের আমল। আপনাকে প্রথমেই ভালো খুশবু অর্থাৎ আতর নিতে হবে, ভালো খুশবু আতর নিতে হবে। তারপরে আপনাকে অবশ্যই দরুদ শরীফ পড়তে হবে তিনবার। দরুদ শরীফ তিনবার পড়ার পরে আপনাকে অবশ্যই 600 বার সূরা ইখলাস পড়তে হবে। 600 বার সূরা ইখলাস পড়তে হবে। তারপরে আপনাকে ওই পড়া অবস্থায় অবশ্যই যার জন্য কাজ করছেন, যাকে আপনার মহব্বতে পাগল করতে চান, তার কথা স্মরণ রাখতে হবে, মনে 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 স্মরণ রাখতে হবে এবং কিছু খুশবু আতর রাখতে হবে। সেই আতরে অবশ্যই আপনাকে তার কথা স্মরণ করে ফুঁক দিতে হবে। আর অবশ্যই বলতে হবে যে অমকের দিলে আমার প্রতি অনেক অনেক অফুরন্ত ভালোবাসা সৃষ্টি হোক, সে আমার দেওয়ানা হোক। শেষে আবার দরুদ শরীফ তিনবার পড়বেন, পরে আমল খতম করবেন। এভাবে 3 দিন এই আতরটি আপনি মাখবেন, দেখবেন যে আপনার স্বামীর কি পরিস্থিতি হয়। আপনার স্বামীর যাবতীয় বদ অভ্যাস দূর হয়ে গেছে, যাবতীয় খারাপই দূর হয়ে গেছে। 100% 100% কাজ হবে। এটি 100% গ্যারান্টি। আমলটি 3 দিনের করবেন, ইনশাআল্লাহ আপনাদের সাংসারিক যত সমস্যা আছে দূর হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ গ্যারান্টি। আমলটি আপনি একবার করে দেখুন। আপনাদের এটা আসলে বিনোদনমূলক কোনো ওজিফা না, এই চ্যানেলটি বিনোদনমূলক কোনো ওজিফা না। মানুষের মন নিয়ে খেলা করা, মানুষের সাথে ইমোশনাল নিয়ে খেলা করার মতো চ্যানেল আসলে স্বাধীন 1992 খোলা হয়নি। এটি আপনাদের কল্যাণের জন্যই খোলা হয়েছে। আর আপনাদের কল্যাণের জন্যই বলছি, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব না করেন আপনাদেরই সমস্যা, কারণ এরকম চমৎকার চমৎকার ভিডিও আপনারা নেক্সট টাইমে পাবেন না। হ্যাঁ, আপনাকে যে কোনো কাজেরই একটু কষ্ট আছে, কষ্ট করার পরেই সুফল আসে। কষ্টের ফল, ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয়।
আর আমার জন্য আপনার ভাই মুক্তার রহমান স্বাধীনের জন্য দোয়া করবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে পারে আর সুন্দর সুন্দর তদবির রিয়াল যেগুলো সেগুলো দিতে পারে। আজকে এই পর্যন্তই। আর বেশি বেশি শেয়ার করবেন আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝে আসবে। একবার না বুঝে আরও কয়েকবার দেখবেন, তাহলে আরও সুন্দর হবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।